প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব মাহিন সরকারকে এনসিপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। তিনি এনসিপির গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতা ছিলেন। এর আগে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে সমন্বয়করা ছিলেন তার মধ্যে গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন মাহিন সরকার। সে সময় তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। এরপরে যখন এনসিপি গঠিত হয় তখন তাকে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। যখন তিনি এনসিপির কেন্দ্রীয় নেতা হলেন, কেন্দ্রীয় কমিটির সদস্য হলেন, তখন স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে মাহিন সরকার আর ছাত্র রাজনীতি করবেন না, কারণ এনসিপির একটি ছাত্র সংগঠন আছে। তিনি যদি ছাত্র রাজনীতি করতে চাইতেন তবে তিনি ছাত্র সংগঠনের সাথে যুক্ত হতেন, এনসিপির সাথে না। এনসিপি জাতীয় রাজনীতি করার জন্য গঠিত হয়েছে। এই এনসিপির একজন কেন্দ্রীয় নেতা স্বাভাবিকভাবেই চিন্তা করা যায় তিনি আর ছাত্র রাজনীতি করবেন না, তিনি জাতীয় রাজনীতি নিয়ে চিন্তা করবেন। এনসিপির ভবিষ্যৎ পলিসি কি হবে সেগুলো নিয়ে জনমত গঠনের চেষ্টা করবেন। সাধারণ মানুষের মধ্যে এনসিপির যে লক্ষ্য উদ্দেশ্য আছে সেগুলো নিয়ে কথা বলবেন, মতামত গঠনের জন্য চেষ্টা করবেন এবং তার যে নির্বাচনী এলাকা আছে সেখানে গিয়ে তার পক্ষে জনমত গঠনের জন্য চেষ্টা করবেন, পক্ষে ভোট চাইবেন এবং পরবর্তী যে নির্বাচন হবে সেখানে এমপি হওয়ার জন্য চেষ্টা করবেন। কিন্তু তিনি এমপি হওয়ার জন্য চেষ্টা না করে যখন ডাকসুর নির্বাচনে তফসিল ঘোষণা করা হলো তখন তিনি সেখানে জিএস পদে নির্বাচন করতে চাইলেন। দল যখন নিষেধ করলো তখন তিনি দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে জিএস পদে মনোনয়নপত্র দাখিল করলেন, যার ফলে দল তাকে বহিষ্কার করলো। এনসিপির কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ এই নেতা, যার জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ অবদান আছে, তিনি কেন জাতীয় রাজনীতির চাইতে এমপি হওয়ার গুরুত্ব চাইতে ডাকসু জিএস হওয়াকে বেশি গুরুত্বপূর্ণ মনে করতেছেন? এই প্রশ্নটি নিয়ে ভালোভাবে পর্যালোচনা করা দরকার এনসিপির কেন্দ্রীয় নেতাদের। এনসিপির কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে এই মাহিন সরকার কি এনসিপিতে রাজনৈতিক ভবিষ্যৎ দেখতেছেন না? এই প্রশ্নটি বারবার আসবে। সাম্প্রতিক সময়গুলোতে এনসিপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা বিভিন্ন সময় আরও একটি গণ অভ্যুত্থানের হুমকি দিয়ে আসতেছেন। কেন্দ্রীয় নেতারা বেশ কয়েক জায়গায় বলেছেন তাদের যে গুরুত্বপূর্ণ দাবিগুলো আছে, বিশেষ করে দুটি দাবি, একটি হচ্ছে জুলাই সনদ যদি নির্বাচনের আগে বাস্তবায়ন করা না হয় অথবা যদি গণপরিষদ নির্বাচন আগে দেয়া না হয় তবে তারা নির্বাচন বর্জন করবেন এবং এর পরিবর্তে আন্দোলন করে নতুন আরেকটি গণ অভ্যুত্থান ঘটাবেন। এর বাইরেও এনসিপির কেন্দ্রীয় নেতারা অল্পতেই আক্রমণাত্মক হয়ে যাচ্ছেন, এই বিষয়টি মনে হচ্ছে। প্রশ্ন হলো, এনসিপির নেতারা কি আসলেই এনসিপি কি আসলেই সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয়, পুরোপুরি না মানা হয়, তাহলে তারা জাতীয় নির্বাচন বর্জন করে আন্দোলন করবেন? সেই গ্রাউন্ড কি তারা তৈরি করেছেন? এই কাজের ক্ষেত্রে কি তারা কি শুধুমাত্র নিজেরাই এই কাজ করবেন নাকি অন্যান্য দলের সাথে আলোচনা করেছেন? এনসিপি গঠনের পরে এটি নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে।
কিন্তু জুলাই যাত্রার পরে মনে হচ্ছিল যে এনসিপি বেশ জনসমর্থন নিয়ে আগাবে, কিন্তু কেন্দ্রীয় নেতারা যেন এক একজন এক এক দিকে চলে যাচ্ছে। তাদের কথাবার্তার মধ্যে সামঞ্জস্যতা নেই। এনসিপির যে লক্ষ্য উদ্দেশ্য আছে সেই লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্রিক তাদের প্রচারণা নাই। অন্যদিকে এনসিপির কেন্দ্রীয় নেতারা জাতীয় রাজনীতি চাইতে ছাত্র রাজনীতিকে বেশি গুরুত্ব দিচ্ছে। এনসিপি রাজনৈতিক দল হিসেবে গঠিত হয়েছে, কিন্তু তার কেন্দ্রীয় নেতারা এখনো জাতীয় রাজনীতিতে পুরোপুরিভাবে মনোনিবেশ করতে পারেনি। এখনো তারা সেই ছাত্র রাজনীতিই করতে যাচ্ছে। এই অবস্থায় একদিকে যেমন এনসিপির পলিসিগুলো বাস্তবায়িত হওয়া সম্ভব না, অন্যদিকে জনমত গঠন করাও সম্ভব না। এনসিপির কেন্দ্রীয় নেতাদের ছাত্র রাজনীতি চাইতে জাতীয় রাজনীতিতে বেশি মনোনিবেশ করা দরকার, বেশি সময় দেওয়া দরকার। শুধুমাত্র ঢাকায় বসে বা ঢাকা কেন্দ্রিক বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে রাজনীতি আছে সেই রাজনীতির বাইরে বেরিয়ে এসে তাদের যে এলাকা ভিত্তিক নির্বাচনী এলাকা ভিত্তিক রাজনীতি আছে সেগুলোতে বেশি বেশি মনোনিবেশ করা, বেশি বেশি সময় দেয়া। এর বাইরে পলিসি মেকিং এর ক্ষেত্রে এবং পার্টির লক্ষ্য উদ্দেশ্য এবং তাদের যেই দাবি দেওয়া আছে সেগুলোর পক্ষে জনমত গঠনে তাদের অনেক সময় দেওয়া উচিত। কিন্তু আপাত দৃষ্টি মনে হচ্ছে তারা এখনও ছাত্র রাজনীতি নিয়েই পড়ে আছেন। এটি এনসিপির ভবিষ্যৎ রাজনীতির জন্য কোনোভাবেই শুভ লক্ষণ না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।